ট্রাম্প-মাস্ক সম্পর্কের উত্থান পতনের টাইমলাইন। ধনকুবের ইলন মাস্কের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক শুরু হলো কবে? কি ব্যাপারে তাদের ঐকমত্য ছিল? এখন কেন সম্পর্ক ভাঙল? কবে থেকে এবং কোন বিষয়কে কেন্দ্র করে? ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিকভাবে ঐক্য শুরু হয় গত জানুয়ারিতে। সে সময় সরকারের দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণ করেন মাস্ক। তবে তাদের সম্পর্কের ভিত্তি অনেক পুরনো, নানা সময়ে তা উষ্ণ ও শীতল হয়েছে। টাইমলাইনে তাদের সম্পর্কের উত্থান ও পতন, সহযোগিতা থেকে প্রকাশ্য দ্বন্দ্ব পর্যন্ত ধাপে ধাপে তুলে ধরা হয়েছে। 2025 সালের আগের প্রেক্ষাপট। ডিসেম্বর 2016 ট্রাম্প নির্বাচনে জয়ের পর মাস্ক তার ইকোনমিক অ্যাডভাইজারি কাউন্সিলে যোগ দেন। আদর্শগত পার্থক্য থাকলেও তারা সহযোগিতার ইঙ্গিত দেন। 1 জুন 2017 ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেলে মাস্ক প্রতিবাদ স্বরূপ পরামর্শদাতা হিসেবে পদত্যাগ করেন। 2018 থেকে 2020 মাস্ক মাঝে মধ্যে ট্রাম্পের সমালোচনা করলেও ট্যাক্স কাট ও সরকারি নিয়ন্ত্রণ নীতির প্রশংসাও করেন। ট্রাম্প 2019 সালে একটি টুইটে মাস্ককে জিনিয়াস বলেন। 2021 থেকে 2024 বাইডেন প্রশাসনের সময় মাস্ক দুই দলেরই সমালোচক হিসেবে পরিচিত হন। 2022 সালে টুইটার কিনে নাম বদলে এক্স রাখেন। ট্রাম্প ও মাস্কের সম্পর্কে দূরত্ব থেকে যায়। 21শে জানুয়ারি 2025 ট্রাম্প আবারও প্রেসিডেন্ট হওয়ার পর মাস্ক সরকারের একটি স্বেচ্ছাসেবী পদ গ্রহণ করেন, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান হিসেবে। ফেব্রুয়ারি এপ্রিল 2025 মাস্ক প্রযুক্তি ও সরকারি তথ্য স্বচ্ছতা বিষয়ক নানা প্রকল্পে কাজ করেন। প্রতিরক্ষা বাজেট ও স্পেস এক্স ফান্ডিং নিয়ে টানাপোড়েন শুরু হয়। 6 মার্চ 2025 প্রেসিডেন্ট ট্রাম্প জ্যারেড আইজ্যাকম্যান এর প্রশংসা করেন ও তাকে নাসার প্রধান হিসেবে মনোনয়নের ইঙ্গিত দেন। 12 এপ্রিল 2025 একটি বৈঠকে ইলন মাস্ক অতিরিক্ত সরকারি ব্যয় নিয়ে উদ্বেগ জানান, বিশেষ করে কর্পোরেট ট্যাক্স ছাড় ও অতিরিক্ত খরচ নিয়ে। 3 মে 2025 গণমাধ্যমে ফাঁস হয় যে মাস্ক বিগ বিউটিফুল বিল নামে বাজেট প্রস্তাবের খসড়া প্রস্তুতিতে অন্তর্ভুক্ত ছিলেন না। 28 মে 2025 ইলন মাস্ক সরকার থেকে পদত্যাগ করেন। এক্সে পোস্ট করেন, তাদের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বিপরীত। প্রকাশ্য দ্বন্দ্ব জুন 2025। 1 জুন 2025 ট্রাম্প হঠাৎ করেই জ্যারেড আইজ্যাকম্যানের নাসা মনোনয়ন প্রত্যাহার করেন। মাস্ক এতে ক্ষুব্ধ হন। 2 June 2025 Musk big beautiful bill নিয়ে সমালোচনা শুরু করেন। একে অপচয়পূর্ণ ও বন্ধু বান্ধবকে সুবিধা দেওয়ার বিল বলে আখ্যা দেন। 3 জুন 2025 দুপুর 1টা 31 মাস্ক বিলটিকে অস্থায়ী ও বাজে পরিকল্পনা বলে উল্লেখ করেন।
রাত 9টা 47 মিনিট ট্রাম্পের ঘনিষ্ঠরা ট্রুথ সোশ্যালে মাস্ককে আক্রমণ করতে শুরু করেন। 4 জুন 2025 দুপুর 1টা 57 মিনিট মাস্ক একেবারে নতুন বাজেট বিলের দাবি জানান। দুপুর 2টা 50 মিনিট তিনি বিলটির বিশ্লেষণমূলক 12 ধাপের থ্রেড এক্সে প্রকাশ করেন। সন্ধ্যা 6টা 12 মিনিট গুঞ্জন ওঠে সরকার স্পেস এক্সের সঙ্গে চুক্তি বাতিল করতে পারে, টেসলার শেয়ার দর সামান্য কমে। 5 জুন 2025 বেলা 11টা 20 মিনিট ট্রাম্পের পুরনো টুইট তুলে ধরেন মাস্ক রাজস্ব নীতিতে বৈপরীত্য দেখাতে। দুপুর 12টা ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের বলেন, ইলনের সঙ্গে তার দারুণ সম্পর্ক ছিল, এখন সেটি থাকবে কিনা জানেন না। দুপুর 12টা 10 মিনিট মাস্ক মজা করে বিলটির নাম ফ্রেশ স্টার্ট অ্যাক্ট রাখার প্রস্তাব দেন। দুপুর 12টা 20 মিনিট ইভি সাবসিডি বাতিল দিয়ে আপত্তি না জানালেও তিনি বাজেট সমালোচনায় অনড় থাকেন। দুপুর 12টা 25 মিনিট ট্রাম্প বলেন, ইলন বিলটির ভিতরের ব্যাপারগুলো ভালোই জানতেন। মাস্ক এক্সে লিখেন, তিনি খসড়া তৈরির কোনো অংশে ছিলেন না। দুপুর 12টা 44 মিনিট ট্রাম্পের 2019 সালের টুইট তুলে ধরেন মাস্ক, যেখানে ট্রাম্প ইভি প্রযুক্তির প্রশংসা করেছিলেন। দুপুর 1টা 49 মিনিট বিলটির অপচয় তুলে ধরতে বিশ্লেষণধর্মী থ্রেড পোস্ট করেন মাস্ক। দুপুর 1টা 57 মিনিট এক্সে এক জরিপ চালান ইলন মাস্ক, এখানে নতুন রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দেন। দুপুর 2টা 37 মিনিট প্রেসিডেন্ট ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেন, ইলন পাগল হয়ে গেছে। তিনি তাকে সরকার থেকে বের হয়ে যেতে বলেছিলেন বলেও জানান। বাজেট বাঁচাতে সবচেয়ে সহজ উপায় ইলনের সরকারি সাবসিডি ও চুক্তি বাতিল করা। বিকাল 3টা 10 মিনিট ট্রাম্পের জেফ্রি অ্যাপস্টিন সংশ্লিষ্টতা নিয়ে ইঙ্গিত দেন মাস্ক, তথ্য প্রকাশ্যে আনার দাবি করেন। বিকেল 4টা 6 মিনিট ট্রাম্প বিলটিকে সর্বকালের সেরা বিল দাবি করে লিখেন, যদি এই বিল পাশ না হয় 68% ট্যাক্স বাড়বে। বিকেল 4টা 9 মিনিট মাস্ক ঘোষণা দেন স্পেস এক্স আর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জন্য সেবা দেবে না। বিকেল 4টা 11 মিনিট ট্রাম্পকে অভিশংসনের পক্ষে মত দেন মাস্ক এবং ট্রাম্পের ট্যারিফ নীতিকে অর্থনৈতিক আত্মঘাতী বলে মন্তব্য করেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।